আসসালামু আলাইকুম ইব্রান, কেমন আছো তোমরা সবাই? তো অনেকদিন পরে আমি ভয়েস দিচ্ছি। তো আজকে নতুন আপডেটের পর কি কি আসলো গেমে? থাকছে না এখানে ফ্রি মেডিকেট, থাকছে শুধু একটা সুপার মেডিকেট, সাথে থাকছে মাশরুমের ওইটা তোমরা একশো কয়েন দিয়ে মাত্র চারবার কিংবা ছয়বার নিতে পারবা, এটা অ্যাভেলেবেল না। আর তার সাথে থাকছে এখানে নতুন নতুন টিপস। তো তারপরে আমি গেলাম হচ্ছে ফ্রি ফায়ারে এটা আপডেট দিতে। তো চলো আজকে গেম প্লেটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে অ্যানিমি, আর সবগুলা হচ্ছে প্রো প্লেয়ার, মাঝখানে হচ্ছে আমি বটলি। তো যখনই দেখলাম একটা সুন্দর জায়গা, তো ক্লোকটা পরেই দেখি বারমুডাতে পুরাই চেঞ্জ, মানে আগে যা ছিল এখন সব কিছু অন্যরকম করে দিছে। উপর থেকে বরফ পড়তেছে, একটা কুয়াশা কুয়াশা ভাব, ক্লক টাওয়ারে সুন্দর করে সাজানো, যেখানে লাখো লাখো অ্যানিমি নামতেছে। তো গাইস তাড়াতাড়ি করে কমেন্ট করো কে কে এই নতুন আপডেটের পর গিসো ফ্রি ফায়ারে আর কয়টা অ্যানিমি মারছো। তো এখন আমি ল্যান্ডিং করতেছি এখানে সুন্দর একটা জায়গা দেখে, যেখানে একটা সুন্দর গাছ সাজানো আর নিচে হচ্ছে বরফ। আমি ভাবছি এই বক্স থেকে হয়তো বা লুট করা যাবে, পরে দেখি না। পরে হচ্ছে সামনে একটা লং গান পাই, পরে মেঘনা চাইতেই জল, একটা হচ্ছে শর্ট গানও পেয়ে যাই। তো উপরে অনেকগুলো অ্যানিমি দেখে আমি হচ্ছে ঘরে চলে যাই। এখান থেকে জাম্প দিয়ে তারপরে আমি ঘর থেকে একটা অ্যানিমিরে দেখতে পাই, দেন আমি সেই অ্যানিমিটারে মারি। দেন এবার আমি রেস করব। আর রেস মানে কি তোমরা বুঝতেই পারতেছো, ফ্রি ফায়ারের নতুন একটা আপডেট দিছে। এই আপডেটের পর এখান থেকে তোমরা হচ্ছে যাবা আর এখান থেকে শুধু টোকেন কালেক্ট করবা। তো এমনভাবে যাবা মানে এখান দিয়ে তোমরা অ্যানিমিরও মারতে পারবা। গান হাতে নিয়ে যদি সামনে কোনো অ্যানিমি দেখো তো ঘুরে ফিরে সেই অ্যানিমিরে তোমরা কিল করতে পারবা। দেখো মানে অসাধারণ একটা গেম প্লে, মানে টোকেনগুলো যখন অটোমেটিকলি চলে আসে তখন খুব ভালো লাগে নিজের কাছে। তো এবার যাব মিল। তো আমি সামনে থেকে কিছু টোকেন কালেক্ট করে নেবো, কারণ টোকেন থাকলে আমি মিল থেকে অনেকগুলো মেডিকেট কিনতে পারবো। যদিও এখন মেডিকেটের বদলে শুধু একটা ফ্রি সুপার মেডিকেট দেওয়া আর সাথে মাশরুম, তাছাড়া আর অন্য কোনো কিছুই তোমরা পাবা না, তোমরা গেমে গেলেই দেখতে পাবা। তো এখান থেকে সোজা গাড়ি না চালিয়ে মানে কি সুন্দরভাবে এখান দিয়ে চলে যাচ্ছি, আর টোকেনগুলোও দাঁড়ায়ে নামতে নেওয়া লাগতেছে না। দেন এবার আমি ক্লক টাওয়ারের উপরে যাব না, আগে এখানে নামবো, কারণ এখানে নামলে আমি হচ্ছে এখান থেকে কিছু মেডিকেট নিতে পারবো। আমার কাছে কোনো মেডিকেটই নাই। তো গাইজ তোমরা যারা এই পর্যন্ত চলে আসছো অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবা না। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। তো চারিদিকে এত অ্যানিমি, অ্যানিমিদের সাথে ফাইট না করলে কি হয়, যতই আমি বদলি হই না কেন অ্যানিমি দেখলে তো মারতে ইচ্ছা করবেই, তাই না? তো ইজিলি আমি এখান দিয়ে চলে যাব এবার ফ্যাক্টরির উপরে। তো ফ্যাক্টরির উপরে যাওয়া মাত্রই এখানে দেখলাম আবার রেস। তো গাইস আমি আবার উপরে চলে আসছি। তো এখন আর কষ্ট করে তোমাদের কারো এখানে আসতে হবে না, আসার জন্য আবার উড়ে যায় যে ওইটা আবার তোমাদের টোকেন দিয়ে কিনতে হবে না। তো দেখো অ্যানিমি উড়াধুরা অন্যদিকে মারতেছে লাভ দিয়ে দিয়ে, কিন্তু আমার তো এভাবে মাইরা লাভ নাই, আমি এবার অ্যানিমিরে মারবো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।